আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আগামীকাল পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চম্পকনগর গাউসে পাক জামে মসজিদ ও ঈদগাহ কমিটির পক্ষ থেকে এলাকাবাসী, দেশবাসী সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত দিনদার মুসলিম ভাই বোনেরা, আগামীকাল পবিত্র ঈদুল আজহা একটি কোরবানি, আল্লাহ পাক তাবারক তাআলাকে খুশি করার জন্যে সমস্ত পৃথিবীর সমস্ত মুসলমানগণ দল মত নির্বিশেষে মহান আল্লাহ পাক তাবারক তাআলাকে খুশি করার জন্য, একমাত্র আল্লাহ পাক তাবারক তাআলা খুশি করার জন্যই পশু কোরবানি করে থাকবে এবং আমরাও ইনশাআল্লাহ করে থাকব। এই উদ্দেশ্যেই আল্লাহ পাক তাবারক তাআলা শুধু খাস নিয়তে যাতে কোরবানিটা করা হয়, শুধু আল্লাহ পাক তাবারক তাআলার জন্য যাতে করা হয়, শয়তান যাতে করে আমাদেরকে অন্যমুখী করতে না পারে, এই জন্যই আল্লাহ পাক তাবারক তাআলা মুসলমানদের ইমানদারের নিয়তটা কী হবে সেই নিয়তটাকেও বলে দিয়েছেন। আল্লাহ পাক তাবারক তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা বলো, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন শুধুমাত্র আল্লাহ পাক তাবারক তাআলার জন্য। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক তাবারক তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন আগামীকাল সমস্ত জীবনের মনের পশুত্বকে জবাই করে শুধুমাত্র আল্লাহ পাক তাবারক তাআলাকে খুশি করার জন্যে ইবাদত করবে, কোরবানি দিবে। আর যদি এখানে রিয়া চলে আসে, অহংকার চলে আসে, তাহলে শুধু গোস্তই খাওয়া হবে, কোরবানি কিন্তু হবে না। আর যদি আল্লাহ পাক তাবারক তাআলার জন্যে কোরবানি দেয়া হয়, তাহলে আল্লাহ পাক তাবারক তাআলা সেই গোস্ত বন্টনটা আমাদের সবাইকে দিয়ে দিয়েছেন। ঈদের পরবর্তী 3 দিন আমরা আল্লাহ পাক তাবারক তাআলার মেহমান, দল মত নির্বিশেষে ফকির মিসকিন সবার ঘরে আল্লাহ পাক তাবারক তাআলার দেয়া গোস্ত থাকবে, মেহমানদারি চলবে। এই জন্য পরবর্তী 3 দিন রোজা রাখা হারাম, আল্লাহ পাক তাবারক তাআলা হারাম করে দিয়েছেন। তো পেয়ারা হাজিরিন, আগামীকাল যেহেতু ঈদের পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, সমস্ত জায়গায় সমস্ত পৃথিবীব্যাপী ঈদ উপলক্ষে সবাই দল মত নির্বিশেষে ফকির মিসকিন ধনী গরিব এক কাতারে দাঁড়িয়ে মনের এই কথাই আমরা আল্লাহ পাক তাবারক তাআলা বলবো, আল্লাহ আমার মনে কোনো অহংকার নাই, আমার মনে কোনো হিংসা নাই, আমার সাথে ফকির, আমার সাথে মিসকিন, আমার সাথে অন্য দলের লোক আমার দাঁড়িয়েছে, সুতরাং আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কোরবানি ঈদ শিক্ষা নিয়ে আমাদের সমাজের মধ্যে আমরা মিলেমিশে থাকবো, মিলেমিশে চলাফেরা করব, দল নির্বিশেষে মসজিদে আসব, আল্লাহ পাকের দিন পালন করব। সেটাই আমরা যাতে এই ঈদ উপলক্ষে আমাদের সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সমাজের প্রত্যেকটি মানুষের সাথে আমাদের সুন্দর জীবনযাপন করতে পারি। আল্লাহ পাক যেন সবাইকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।